নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দোকানের মতো খাস্তা মচমচে ভেজ প্যাটিস। কিভাবে বাড়িতে খুব সহজে বানানো যায় সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো আমি কয়েক রকমের সবজি নিয়েছি, যেহেতু আমি এখানে ভেজ প্যাটিস বানাবো। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আছে কিছুটা পরিমাণে বাঁধাকপি কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি, আর একটা বড় সাইজের গাজরকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে আছে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি 1 চামচ আদা বাটা, আর আছে 1 চামচ রসুন বাটা। তোমরা এখানে চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারো। এখন আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি 500 গ্রাম পরিমাণে ময়দা নিয়েছি। এখন ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এখন শুকনো উপকরণগুলো ময়দার সাথে ভালো করে মেখে তারপরে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তবে ময়দাটা কিন্তু খুব শক্ত মাখলেও চলবে না, আর খুব পাতলা করলেও চলবে না। তোমরা রুটির জন্য যেভাবে আটা মাখো সেইভাবে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপরে এটা মাখা হয়ে গেলে আধা ঘন্টার জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। এখন আমি প্যাটিসের জন্য পুরটা রেডি করে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, কড়াতে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আর দেবো পেঁয়াজ কুচি। এখন এই তিনটে উপকরণকে হালকা আমি ভেজে নেব। সবজিগুলোকে দেখো হালকা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দেবো 1 চামচ পরিমাণে আদা বাটা, আর দেবো 1 চামচ রসুন বাটা। এখন এই সবজির সাথে মশলাগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। সবজির সাথে মশলাটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, আর নিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আবারও সবজির সাথে মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি কুচি, আর দেবো স্বাদ মতো লবণ। এখন সব কিছু সবজি খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য হতে দেবো।
ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন ঢাকনাটা খুলে দেখব, আর দেখো সবজিগুলো কতটা সফট হয়ে গেছে। আমি কিন্তু মিডিলেও একবার ঢাকনাটা খুলে সবজিগুলো নেড়ে দিয়েছিলাম, তারপরে ঢাকা চাপা দিয়ে আবারও হতে দিয়েছিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো সেদ্ধ করে রাখা আলুকে আমি ম্যাশ করে রেখেছি। ওই আলুগুলো দিয়ে সব কিছু আবারও একবার নেড়ে নেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিলেই রেডি প্যাটিসের জন্য পুর। আর দেখতেই পাচ্ছ পুরটা কতটা সুন্দর হয়েছে। এখন এই পুরটাকে একটা জায়গায় ঢেলে নেবো, তারপরে এটাকে ঠান্ডা হতে দেবো। আর এখানে একটা বাটির মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণে রিফাইন তেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম 3 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তোমরা এখানে কর্নফ্লাওয়ারের জায়গায় কিন্তু ময়দাও ইউজ করতে পারো, তবে কর্নফ্লাওয়ারটা দিলে প্যাটিসগুলো খেতে খুব খাস্তা হয়। তো দেখো আমি মিশ্রণটাকে ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। খুব পাতলাও হবে না আর খুব ঘনও হবে না, একদম দেখো মাখনের মতো লাগছে। এখানে মেখে রাখা ময়দাটাকে আবারও একবার হাত দিয়ে ভালো করে আমি ডলে নেব। তারপরে এগুলো রুটির জন্যে তোমরা যেভাবে লেচি বানাও সেইভাবে লেচি করে এগুলোকে রুটি তৈরি করে নিতে হবে। আর রুটিগুলো কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। আমার সব রুটিগুলো বেলা কমপ্লিট। এখন আমি এখানে একটা রুটি নিয়ে নেব। এই রুটির ওপরে আমি যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম ওটা এর ওপরে দিয়ে ভালো করে বুলিয়ে নেব চারপাশটা। তারপরে এর উপরে কিছুটা ময়দার গুঁড়ি আমি ছড়িয়ে আবারও এর উপরে একটা রুটি দিয়ে দেবো। ওই রুটিটার ওপরে আবারও ওই লিকুইডটা বুলিয়ে আবারও ময়দার গুঁড়ি ছড়িয়ে আমি এইরকমভাবে 7টা রুটি এইভাবে লেয়ার দিয়ে দেবো। তোমরা চাইলে 7টার জায়গায় 8টা 9টাও রুটি ইউজ করতে পারো। এইভাবে আমি লেয়ারগুলো দিয়ে দেবো।
আমার সব রুটিগুলো লেয়ার দেওয়া কমপ্লিট। এখন এটাকে হালকা করে একটু বেলে নেব। তারপরে এর ওপরে আবারও লিকুইডটা লাগিয়ে আমি এটাকে কিভাবে ফোল্ড করি তোমরা একটু দেখে নাও। তো তোমরা দেখতেই পেলে আমি কিভাবে রুটিটাকে ফোল্ড করলাম। এখন এটাকে আবারও হালকা করে একটু প্রেশার দিয়ে বেলে নেব। তারপরে এটাকে ছুরি দিয়ে ছোট ছোট পিস করে আমি কেটে নেব।
এখন আমি এগুলোকে সব একটা একটা করে বেলে নেব। তবে এগুলোকে কিন্তু এখন খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই। ঠিক এইভাবে আমি বেলে নিয়েছি। এখন এর চার সাইডটা সমান করে কেটে দিতে হবে। তারপরে এর মিডিলে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর চার সাইডে একটু হালকা জল দিয়ে দিতে হবে, তাহলে এটা ফোল্ড করার সময় ভালোভাবে সেট হয়ে যাবে, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। আর এটা ফোল্ড করার সময় কিন্তু এর চারপাশটা হাত দিয়ে চেপে দিলে হবে না, একটু দূর থেকে হাত দিয়ে এটাকে চেপে দিতে হবে। তাহলে দেখবে ভাজার সময় এর লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছাড়বে, একদম দোকানের প্যাটিসের মতো দেখতে লাগবে। এখন আমি বাকি যে প্যাটিসগুলো সব তৈরি করে নেব।
এখানে আমার সব প্যাটিসগুলোর মধ্যেই কিন্তু পুর ভরা কমপ্লিট। এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়েছি, আর এইরকম ধরনের একটা কড়াই ভাজবে, তাহলে প্যাটিসগুলো ভালোভাবে ভাজা হবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরমও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দুটো দুটো করে প্যাটিস দিয়ে ভালো করে ভেজে নেব। আর প্যাটিসটা দেওয়ার পরে কিন্তু চামচে করে একটু একটু তেল নিয়ে এই প্যাটিসের ওপরে দেবে, তাহলে দেখবে এর ধার থেকে যে লেয়ারগুলো আছে না, লেয়ারগুলো একদম ছেড়ে যাবে আর দেখতে পুরো একদম দোকানের প্যাটিসের মতোই লাগবে।
এখানে দেখো প্যাটিসগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে প্যাটিসগুলোকে তুলে নেব। প্রথমে আমি দুটো প্যাটিস দিয়েছিলাম, তো সাইডে একটু ফাঁকা ছিল বলে আরও একটা দিয়ে দিয়েছিলাম। তো একসাথে আমি তিনটে প্যাটিস ভেজে নিলাম। বাকি প্যাটিসগুলোকেও আমি এরকম সেমভাবে ভেজে নেব। আর প্যাটিসগুলো দেখতে দেখো পুরো দোকানের মতোই হয়েছে, আর খেতে কিন্তু দোকানের থেকে অনেক গুণে ভালো। আর তোমরাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। আর দোকানে এক একটা প্যাটিস কিনতে গেলে কিন্তু 30 থেকে 40 টাকা দাম পড়ে যায়। তোমরা বাড়িতে খুব কম খরচে এইভাবে বানিয়ে ফেলতে পারবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।